এই কেবলটা দিয়ে কিন্তু কানেকশন করা যায় 3.5 mm। এটা একটা বয়ার কেবল নিয়েছিলাম আমি। আমি কিন্তু কোনো প্রো লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর না, আর এই ভিডিওটা কোনো স্পন্সর ভিডিও না। আমি নিজেই অরিজিনাল রিভিউ পাবেন। যারা DJI mic mini iPhone use করতে যাচ্ছেন বা অ্যান্ড্রয়েড ফোনে ইউজ করতে যাচ্ছেন তাদের DJI mic mini single আমি আইফোনে ইউজ করার জন্য এটা নিয়েছি। আমি অনলাইন থেকে নিয়েছি 10,500 টাকা দিয়ে। আগে আমি এই মাইক্রোফোনটা ইউজ করতাম SX12, এটার দাম ছিল 3500, এখন 3000 থেকে 3500-র মধ্যে পাওয়া যাচ্ছে। তো যারা নতুন বিগিনার হিসাবে কন্টেন্ট ক্রিয়েশন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই 3 থেকে 3,500 টাকার যে মাইক্রোফোনগুলো রয়েছে এগুলো বেস্ট, সাউন্ড কোয়ালিটি মোটামুটি চলে। তো আমার এর আগে যেগুলো ভিডিও করেছিলাম আমি এই মাইক্রোফোন দিয়ে করেছিলাম। তো আমি একটু সাউন্ড কোয়ালিটি আর একটু বেটার চাচ্ছি, এই জন্য DJI mic miniটা আমি নিচ্ছি সিঙ্গেল সিঙ্গেল একটা রিসিভার আর একটা হচ্ছে ট্রান্সমিটার রয়েছে। তো এটা আমি আনবক্সিং করতেছি এবং আইফোনে কীভাবে কানেক্ট করা যাবে। আইফোনের জন্য কিন্তু আলাদাভাবে কেবল কিনতে হয়, যারা 11, 12, 13, 14 পর্যন্ত যারা ইউজার রয়েছেন আইফোন, তাদের জন্য কিন্তু একটু সমস্যা হয়, আলাদাভাবে আইফোনের অ্যাডাপ্টারটা কিনতে হয় 3000 টাকা দিয়ে। তো আমি আজকে দেখাবো এই যে এই কেবলটা দিয়ে কিন্তু কানেকশন করা যায় 3.5 mm। এটা একটা বয়ার কেবল নিয়েছিলাম আমি, এটা হচ্ছে 3.5 mm কেবল, আর অপোজিটে হচ্ছে আইফোনের কেবল রয়েছে। এটা দিয়ে কিন্তু আমি আজকে কানেকশন করে দেখাবো, ঠিক আছে। এটার দাম হচ্ছে বয়া থেকে নিয়েছি, এটার দাম পড়ছে 1500 টাকা। তো এর চেয়ে কম দামে রয়েছে, আপনারা কম দামে নিয়ে দোকানে যেয়ে ট্রাই করতে পারেন হয় কিনা, তাহলে আপনার টাকা সেভ হয়ে যাবে। আর আইফোনের যে DJI থেকে যে কেবলটা দিবে, অ্যাডাপ্টারটা দিবে, এটার দাম 2800 থেকে 3000 টাকা পড়ে যায়। তো আমি এটা প্রথমে আনবক্সিং করতেছি। আমি এর আগে প্যাকেটটা খুলছিলাম চেক করার জন্য। প্রথমে রয়েছে এই যে কাঙ্ক্ষিত একটা টাইপ সি অ্যাডাপ্টার, এটা কিন্তু DJI যে প্যাকেজটা রয়েছে সিঙ্গেল প্যাকেজের সঙ্গে পেয়ে যাবেন। এরকম একটা আইফোনে থাকবে, সেটার দাম কিন্তু 3000 টাকা পড়বে যারা আইফোন ইউজার রয়েছেন। তারপরে কি থাকতেছে, এটা কেবল থাকতেছে, কেবলগুলো থাক, কেবলগুলো দেখাচ্ছি, কেবল তো পাশাপাশি এটা হচ্ছে উইংশিট, এই যে দুই কালার দেওয়া আছে, একটা ব্ল্যাক একটা হচ্ছে হালকা হোয়াইটের মধ্যে, এটা সাইডে থাকুক। এটা হচ্ছে রিসিভার, এটা হচ্ছে রিসিভার, এটা হচ্ছে মোবাইলের সঙ্গে কানেক্ট থাকবে। এটা আমি আজকে এই কেবল দিয়ে, অনেকেই জানে না হয়তো, এই কেবল দিয়ে কিন্তু ইউজ করা যায়। তারপরে আর কি থাকতেছে, এই যে কাঙ্ক্ষিত হচ্ছে রিসিভারটা, ট্রান্সমিটারটা সরি, হালকা ওয়েট অবশ্য। আর কি রয়েছে সাথে, আর কিছু নেই, ঠিক আছে। তো আমি কেবলটা আগে মোবাইলে এই যে আইফোনটাতে লাগাই নেই, এটা আবার ব্লুটুথ দিয়ে কিন্তু কানেকশন করতে পারবেন। আমি ভিডিও শেষে ব্লুটুথ দিয়ে কানেকশন কীভাবে করা যায়, মানে এই রিসিভার বাদ দিয়ে কিন্তু আপনি ব্লুটুথ দিয়ে কিন্তু কানেকশন করতে পারবেন। এই DJI mic মিনিটা রিসিভারটা ব্লুটুথ দিয়ে কানেকশন করতে পারবেন, সেটা আমি ভিডিও শেষে দেখাবো। এবং এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন থাকবে না। যখন আপনি ইনডোরে রুমের ভিতরে বা ইনডোরে আপনি ভয়েস রেকর্ড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্লুটুথ দিয়ে করতে পারেন। আপনার নয়েজ ক্যান্সেলেশন মোডটা কিন্তু তখন থাকবে না। নয়েজ ক্যান্সেলেশন মোড করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে এই যে রিসিভারটা লাগাতে হবে। তো প্রথমে এই যে ঢাকনাটা রয়েছে, এটা খুলে, এটা কিন্তু খুলে টাইপ সি, এটা আমার দরকার নাই। আমি এখানে 3.5 একটা mm একটা পয়েন্ট দেওয়া আছে, এখানে আমি ঢুকাই দিলাম। তারপরে আইফোনে এটা লাগাই দিলাম, দেন চালু করি, অন করতে হবে। পাওয়ার বাটনে হালকা পুশ করে রাখলেই অন হয়ে যাবে। অন হয়ে গেছে, এটা একটু অন হয়ে যাবে, এটা অটোমেটিক পেয়ারটা হয়ে যাবে, এটা পেয়ারিংয়ে কোনো ঝামেলা নেই। চালু হয়ে গেছে, পেয়ারিং হয়ে গেছে। পেয়ারিং হলে এই হলুদটা লাইটটা স্থির থাকবে, ব্লিঙ্ক করবে না, লাইটগুলো কিন্তু ব্লিঙ্ক করবে না। যখন পেয়ার হয়ে যাবে তখন কিন্তু ব্লিঙ্কটা বন্ধ হয়ে যাবে, স্থির হয়ে যাবে লাইটটা। চলুন এখন টেস্টিং করা যাক ভয়েস রেকর্ডটা কেমন হয়। এখন যে সাউন্ডটা শুনতে পারতেছেন এটা কিন্তু আমি মোবাইলে কানেক্ট করছি আমার আইফোনের সঙ্গে, আর এটা হচ্ছে রিসিভার দিয়ে আমি ট্রান্সমিটার দিয়ে কথা বলতেছি। তো সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে আপনারা নিজেরাই পরখ করবেন। এর আগে যে আমি কথা বলছিলাম সেটা আমার সরাসরি আইফোনের যে অডিওটা আছে সেটা দিয়ে আমি কথা বলছিলাম। তো এটা এখন আমি যে কথা বলতেছি এটা হচ্ছে DJI mic মিনিটা দিয়ে আমি কথা বলতেছি। তো আপনার দেখুন সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে, নয়েজ ক্যান্সেলেশন মোডটাও এখানে অ্যাভেলেবেল পাবেন। এখন আমি দেখাবো আপনারা কীভাবে ব্লুটুথ দিয়ে কানেকশন করবেন। তো প্রথমে এই যে আপনার ট্রান্সমিটারটা আপনার অন করতে হবে, একটু চাপ দিলে কিন্তু অন হয়ে যাবে, লাইট চলে আসলো। ব্লুটুথ দিয়ে একটা প্রবলেম হচ্ছে, আলাদাভাবে আপনার একটা ক্যামেরা অ্যাপস নিতে হবে, যেটা আইফোনের জন্য হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা, আর আইফোনের অ্যান্ড্রয়েডের জন্য হচ্ছে ওপেন ক্যামেরা। এই ক্যামেরাটা দিয়ে যাদের আইফোনে সাপোর্ট করবে না তারা এক্সট্রাভাবে সেই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। অনেক অনেক অ্যান্ড্রয়েড ফোন রয়েছে ডিরেক্ট হয়ে যায়, অনেক অনেক অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে আবার হয় না, সেক্ষেত্রে ওপেন ক্যামেরা অ্যাপসটি ডাউনলোড করতে হয়। এবং আইফোনের ক্ষেত্রে আপনার ব্ল্যাক ম্যাজিক ক্যামেরাটা অন করে নিতে হবে, ইনস্টল করে নিতে হবে। সেক্ষেত্রে তখন আপনারা এটা আপনার রিসিভার ছাড়া ইউজ করতে পারবেন। তো এটা আপনার ডাবল আর একটু চাপ দিলে ওপরে বাটনটা, তখন এই যে ব্লুটুথের জন্য পেয়ারিংয়ের জন্য আপনার ব্লিঙ্ক করতেছে। তো যখন আমি একটু দাঁড়ান, আমি যখন ব্লুটুথে যাব, ব্লুটুথ অপশন যাবো, এই ব্লিঙ্ক করতেছে, ব্লিঙ্কটা কিন্তু বন্ধ হয়ে যাবে যখন পেয়ারটা হয়ে যাবে। এখানে ক্লিক করি, এখানে আইফোন, এই DJI mic mini iPhone এখানে আছে, দেখেন। এটা আমি যখন ক্লিক করবো not connect আছে, যখন ক্লিক করবো কানেক্ট হয়ে যাবে। এই যে ব্লিঙ্কটা বন্ধ হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনার মোবাইলের সঙ্গে এই রিসিভারটা কিন্তু, এই ট্রান্সমিটারটা কিন্তু ব্লুটুথ পেয়ার হয়ে গেছে। তখন আপনি ক্যামেরাতে যাবেন, এই ক্যামেরা দিয়ে কিন্তু হবে না, এই ক্যামেরা দিয়ে অরিজিনাল যে ক্যামেরা রয়েছে ডিফল্টভাবে যে ক্যামেরা দেওয়া থাকে এই ক্যামেরা দিয়ে কিন্তু এটা সাপোর্ট করবে না। আপনাকে আইফোনের জন্য ব্ল্যাক ম্যাজিক ক্যামেরা ইনস্টল করতে হবে এবং অ্যান্ড্রয়েডের জন্য আপনাকে ওপেন ক্যামেরা ইনস্টল করে ইউজ করতে হবে। পারফেক্টলি কাজ হবে, আপনারা ট্রাই করতে পারবেন। ধন্যবাদ।